আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবর ন্যায় পত্রিকা অনুবাদ সেশনে আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, প্রথমত আমরা হেডিংটা দেখার চেষ্টা করি, প্রাইমারি টিচার্স স্ট্রাইক, প্রাইমারি শিক্ষকদের ধর্মঘট বা কর্মবিরতি। এইখানে থাকা এই স্ট্রাইক শব্দটিকে আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি বিভিন্ন ক্ষেত্রে। এই স্ট্রাইক দিয়ে কখনো হামলা নির্দেশ করে, মানে আক্রমণ। আবারও এই স্ট্রাইক দিয়ে কখনো ধর্মঘটকে নির্দেশ করে, যেটা আমাদের দেশে হরতাল নামে পরিচিত, বা হরতাল ধর্মঘট যদিও আলাদা ডিফারেন্ট ব্যাপার আছে, যাই হোক এই ব্যাপারগুলোকে নির্দেশ করে। আবারও স্ট্রাইক দিয়ে এখানে কর্মবিরতিকেও নির্দেশ করা হচ্ছে। ওকে, লক্ষ্য করুন এই স্ট্রাইক নাউনটি লেখার আগে এখানে একটি অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, তাই না? তার মানে অর্থটা দাঁড়াচ্ছে প্রাইমারি শিক্ষকদের, এই যে দের, লক্ষ্য করুন এই দের কাজটি মূলত এই অ্যাপোস্ট্রফি দিয়ে করা হচ্ছে, যে প্রাইমারি শিক্ষকদের স্ট্রাইক, যেই ধর্মঘট বা কর্মবিরতি, ওকে, যেটা বর্তমানে চলমান আছে তাকে নির্দেশ করেছে। এরপরে এখানে একটি কলম দেওয়া আছে, আরেকটি অংশ, is reform stumbling, সংস্কার কি তাহলে বাধাগ্রস্ত হচ্ছে? লক্ষ্য করুন এখানে রিফর্ম ব্যবহার হয়েছে নাউন হিসেবে। রিফর্ম আমরা কিন্তু একে ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, তাই না? ওকে, রিফর্ম, এই যে সংস্কার, is reform stumbling, stumbling এর অর্থটা হচ্ছে বাধাগ্রস্ত বা থেমে যাওয়া বা বাধাগ্রস্ত হওয়া। সেই অর্থে এটার অর্থটা দাঁড়াচ্ছে যে এটা কি আসলে বাধাগ্রস্ত হচ্ছে? ওকে, নোট নেবেন দয়া করে, কেমন? যাই হোক, আমরা আমাদের মূল আলোচনা যেতে পারি। এটা লিখেছেন মঞ্জুর আহমেদ। আর এই চিত্র দেখলে অবশ্যই আমার আপনার সকলের স্মৃতি মনে পড়ে যায়, তাই না? প্রাইমারিতে যখন আমরা পড়াশোনা করেছি, যদিও সকলের স্মৃতি এরকম না, অনেকের স্মৃতি আছে উচ্চাভিলাষী, বাট আমাদের স্মৃতিটা এর চেয়েও অনেক বেশি করুণ ছিল। ওকে, আমি শেষের দিকে আমার গল্পটা একটু বলবো যে প্রাইমারিতে কিভাবে আমার সময়টা কেটেছে বা কিভাবে আমরা আমাদের সময়টি কাটিয়েছিলাম। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় আসতে পারি, এই জন্য আমরা আমাদের সেই নোটপ্যাডে চলে যাই। লক্ষ্য করুন, প্রথম অংশটা আমরা ইতিমধ্যে পড়েছি যে প্রাইমারি টিচার্স স্ট্রাইক, প্রাইমারি টিচারদের ধর্মঘট চলমান, is reforming stumbling, যে সংস্কারকে তাহলে বাধাগ্রস্ত হচ্ছে, এরকম নির্দেশ করছে।
ওকে, আমরা মূল আলোচনায় পড়তে পারি। অ্যাসিস্ট্যান্ট টিচার্স, সহকারী শিক্ষকেরা, at primary government primary school, government সরকারি যে প্রাইমারি স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুলগুলোতে এই অ্যাসিস্ট্যান্ট টিচাররা অ্যাক্রস বাংলাদেশ, বাংলাদেশ ব্যাপী, বিগান শুরু করেছে, অ্যান ইনডিফিনাইট ওয়ার্ক অ্যাবস্টেনশন, তার মানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি। লক্ষ্য করুন, আমি আপনাদেরকে ভেঙে ভেঙে সুন্দরভাবে বুঝিয়ে দিব, যাতে করে আপনারা প্রতিটা অংশ দারুণভাবে নিজেদের মতো করে সাজাতে পারেন, নিজেদের মতো করে আত্মস্থ করতে পারেন। কয়েকটি ভিডিও দেখলে আপনিও যেন বুঝতে পারেন, হ্যাঁ এই অংশটাকে এটা বলা হয়। কেমন? এই জন্য আমি একটু ধীরে ধীরে একেবারে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। লক্ষ্য করুন, টিচার্স, অ্যাসিস্ট্যান্ট টিচার্স, এই হচ্ছে সাবজেক্ট। এই অ্যাসিস্ট্যান্ট টিচার্স কোথায়? অ্যাট প্রাইমারি, গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের। এবং এই গভর্নমেন্ট প্রাইমারি স্কুলগুলো আবার কোথায়? অ্যাক্রস বাংলাদেশ, বাংলাদেশ ব্যাপী। যদি আপনাদের কারো মনে প্রশ্ন থাকে কেন অ্যাট হলো, কেন অ্যাক্রস হলো, দেখুন এগুলোর যথোপযুক্ত অর্থ আছে বটে। আমরা সাধারণত প্রিপোজিশন দিয়ে বিভক্তির কাজ করে থাকি। দেখুন, ব্যাপী বা জুড়ে এই অর্থ প্রদানে আমরা অ্যাক্রসের ব্যবহার করতে পারি অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে। আর এই অংশটুকু লক্ষ্য করুন, আমি যদি আপনাকে বলি এই প্রিপোজিশন ধরবেন না, মানে প্রিপোজিশন আপনাকে ধরতে হবে না, আপনি জাস্ট এই অংশটুকু বলবো যে গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে সরকারি প্রাথমিক স্কুল। কিন্তু আমি যখন বলছি সরকারি প্রাথমিক স্কুল সমূহে, এই যে শেষের দিকে হে বলছি, তার মানে স্কুল সমূহে বা স্কুলে, এই লের কারণে আমাদের এই প্রিপোজিশন অ্যাটটা ব্যবহার হয়েছে। কেমন? ওকে, এত বিষয় আমার মনে হয় পুঙ্খানুপুঙ্খরূপে না বললেও চলবে, তবে এতটুকু বলে দেওয়াটা জরুরি। তা হলো, দেখুন মূল সাবজেক্ট কিন্তু এই অংশটুকু, তার মানে এই অংশটুকু প্রিপোজিশন যুক্ত হয়ে অতিরিক্ত, অতিরিক্ত তো বটেই, একই সাথে আমরা বলতে পারি যে এই বাক্য গঠনে দারুণভাবে সহায়ক অতিরিক্ত তথ্য দিয়ে। লক্ষ্য করুন, এইখানে হচ্ছে ভার্ব। এরা কি শুরু করেছে? বিগান অ্যান্ড ইনডিফিনিট, মানে অনির্দিষ্ট, একটি অনির্দিষ্ট। দেখুন অনির্দিষ্ট অর্থেই আবারও আমরা জানি আর্টিকেল বা ডিটারমাইনার আমরা ব্যবহার করে থাকি, এ অথবা অ্যান। ওয়ার্ক অ্যাবস্টেনশন, যে একটি অনির্দিষ্ট কর্মবিরতি, আমরা কিন্তু প্রায় শুনে থাকবো ফ্রম সানডে, সানডে থেকে।
ডিমান্ডিং, তারা দাবি করতেছে যে that their entry level pay, তাদের যে এই যে প্রবেশ, মানে তারা যখন যে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে প্রবেশ করে ঠিক তখনকার যেই পেমেন্ট, মানে তাদের যে বিলটা প্রদান করা হয়, বি হবে at 11th grade of the national pay scale। এখানে অনেক কিছু বোঝার আছে, আমি একেবারে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব এই অংশটুকু, কারণ এখানে আপনার মেজর দুইটি প্রশ্ন থাকবে। দুইটির মধ্যে একটি হলো ঠিক এই জায়গায় কিভাবে এটা হলো, আর আরেকটি হলো আপনার প্রশ্ন থাকবে এই জায়গায় এখানেই বা কিভাবে হলো। লক্ষ্য করুন, আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই বাক্য, এই অংশটাকে আমি আবার কপি করে নিচ্ছি। দেখুন, এই ভিডিও ঠিক তাদের জন্যই যারা জিরো লেভেলে আছেন এবং কি ইন্টারমিডিয়েট লেভেলে আছেন তাদের জন্য, যাতে করে পুঙ্খানুপুঙ্খরূপে আপনি প্রতিটা অংশ বুঝতে পারেন। লক্ষ্য করুন, আমি এই ডিমান্ডিং বলতে এই যে দাবিটা করতেছে, যদি প্রশ্ন করি কারা করতেছে, নিঃসন্দেহে আপনি কারা বলবেন? এই দাবিটা করতেছে এই অ্যাসিস্ট্যান্ট, এই টিচাররা, তাই না? বাট এখানে তেমন কিছু দেওয়া নেই, এই জন্য দেওয়া নাই বলতে এটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলছি। কেন বলছি দেখুন, এটা মূলত সংক্ষিপ্তে আছে, এটা লেখার কথা ঠিক এইরকম ভাবে। লক্ষ্য করুন, আমরা যদি সিম্পলি বলি এখানে হু আছে, ওকে। আমার পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু দারুণভাবেই এই ব্যাপারগুলোর সাথে অভ্যস্ত যে কিভাবে reduce adjective clause, preposition, participle যুক্ত হয়ে, প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত হয়ে, পাস্ট পার্টিসিপল যুক্ত হয়ে তৈরি হয়। ওকে, আমরা কিন্তু এই ব্যাপারগুলোর সাথে অনেকাংশেই সম্পৃক্ত। তারপর আমরা দেখব, নো প্রবলেম। এইভাবে আমরা বলতে পারি যে হু আর ডিমান্ডিং, তার মানে এই হু দিয়ে আমি কাদেরকে নির্দেশ করেছি? এই হু দিয়ে মূলত এই যে হু রিলেটিভ প্রোনাউন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত আমি এদেরকে নির্দেশ করছি। অথচ মাঝে কত কিছু হয়ে গেছে এই মাঝখানে, তাই না? এটা ব্যাপার না। তার মানে এইটাকে নির্দেশ করার জন্য এইখানে এইভাবে আছে। বাট সমস্যাটা হলো আমরা এই অংশটা দিচ্ছি না। এই অংশটা যখন না দিচ্ছি তখন আমি একে কি বলবো? তখন আমি একে বলবো প্রেজেন্ট পার্টিসিপল। আর যখন এই অংশটা আমি দিব তখন একে আমি বলবো রিলেটিভ ক্লোজ। আরেকটি নাম আছে যার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ। বুঝতে পারলেন? আশা করছি এখন বুঝতে পেরেছেন। ওকে, এরপরে আরেকটি মেজর প্রশ্ন হচ্ছে বি কেন?
তাই না? ওকে, লক্ষ্য করুন, আমরা যখন দেখব যে কিছু ভার্ব আছে, ওকে, এগুলোকে সাবজাংটিভ ভার্ব বলা হয়ে থাকে। ওকে, এই সাবজাংটিভ ভার্বগুলোর পরে অনেকের কাছে একটু আনইজি ফিল হতে পারে যে এটা আবার কি। এগুলোর পরে যখন দ্যাট এইভাবে চলে আসে অ্যাজ এ কনজাংশন হিসেবে, রিলেটিভ প্রোনাউন হিসেবে, আমরা মাথায় রাখবো এরপরে একটি সাবজেক্ট হবে, ঠিক আছে, মানে সাবজেক্ট হবে যেই হতে পারে, এখানে দেয়ার এন্ট্রি লেভেল পে পুরোটা হচ্ছে সাবজেক্ট। এখন এইখানে হওয়ার কথা হচ্ছে এইরকম যে তাদের এটা করতে হবে, that means will be আমরা বলতে পারি যে এটা হবে, এরকম আমরা বলতে পারি, বুঝতে পারছেন? তার মানে আমি এখানে বলে দিচ্ছি পুরো বাক্যটা এইভাবে তৈরি হয়েছে, হু আর ডিমান্ডিং, আর এটা হচ্ছে যে তা দাবি করতেছে তাদের যে পে স্কেল এটা কত হবে, এত গ্রেডের হবে বা এত গ্রেডের করতে হবে, এটাও আমরা বলতে পারি আর কি, তাই না? মানে এত গ্রেডের করতে হবে এটা তারা দাবি করতেছে আর কি। মানে প্যাসিভ ফর্মে আমরা এটা বলতে পারি যে will have be, এটা করতে হবে, যদিও আমরা লিঙ্কিং ভার্ব হিসেবে এখানে ব্যবহার করছি। যাই হোক, অত ভেতরে যাচ্ছি না। এখন প্রশ্নটা হলো কেন বি দেওয়া আছে? দেখুন, এই যে সাবজাংটিভ ভার্ব, এই ধরনের ভার্ব যখন থাকে, এরপরে যখন এইরকম হয়, এরপরে আমরা সাবজেক্ট ব্যবহার করতে পারবো, কিন্তু এরপর কোনো মেইন অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো না, এটা করা যাবে না। তার মানে আমরা সেই ক্ষেত্রে কিসের সাহায্য নিচ্ছি? বি এর সাহায্যটা নিচ্ছি, শুধু বি ব্যবহার করা যাবে, কেমন? প্যাসিভ সেন্সে। আর যদি মেইন ভার্ব হয় তাহলে সরাসরি মেইন ভার্ব হবে, সেই ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস কিছুই হবে না। জটিল মনে হতে পারে, তাই না, যে এতটুকু আলোচনার মধ্যে এত জটিল কেন করলেন? ওকে, জাস্ট একটু সহজভাবে নেবেন, আমরা পরবর্তীতে আর একটু তড়িৎ গতিতে যাওয়ার চেষ্টা করব। তাদের যে ন্যাশনাল পে স্কেল আছে, সেই ন্যাশনাল পে স্কেলের অধীনে যে 12 গ্রেড আছে, সেই 12 গ্রেডে তাদের যে ডিমান্ডটা আছে, তাদের যে এন্ট্রি লেভেল পেমেন্টটা আছে, সেটা করতে হবে আর কি। ওকে, নেক্সট we C, আশা করছি বুঝতে পেরেছেন। Is the government's reform initiative to settle many long-standing problems in primary education unraveling? দেখতে পাচ্ছেন কত বড় একটি বাক্য, আবার এখানে একটি কোশ্চেন মার্কার দিয়ে দিয়েছে। এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে কোথায় সাবজেক্ট, কোথায় ভার্ব, কোথায় তার মানে <laughs> মূল আলোচনা, মানে বোঝা যাচ্ছে না, তাই না? দেখুন, এই হচ্ছে অক্সিলারি ভার্ব। আমাদের প্রশ্ন তৈরির ক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্বের সাহায্য নিয়ে থাকি, তাই না?
আর এই পুরো অংশটা হচ্ছে সাবজেক্টের ন্যায়, বুঝতে পারছেন? আর ঠিক এই অংশটুকু হচ্ছে, যেহেতু একটু কন্টিনিউয়াস সেন্সে আছে এই প্রশ্নটি, এই অংশটি হচ্ছে মূলত অ্যাজ এ ভার্ব কন্টিনিউয়াস সেন্সে আছে। তাহলে লক্ষ্য করুন এখানে দাঁড়াচ্ছে এই সরকারের যেই সংস্কার উদ্যোগ, দেখুন সরকারের রিফর্ম ইনিশিয়েটিভ, সংস্কার উদ্যোগ, সংস্কার উদ্যোগটা কি, কি করতে, টু সেটেল, সেটেল করতে, এখানে ইনফিনিটিভ আকারে দেওয়া আছে, সেটেল করতে, সমাধান করতে। মেনি লং স্ট্যান্ডিং, অনেক মানে অনেক, লং স্ট্যান্ডিং প্রবলেম মানে অনেকগুলো দীর্ঘ সময়ের যে সমস্যা, এখানে এইভাবে ব্যবহার হয়েছে, এই লং স্ট্যান্ডিং ব্যবহার হয়েছে মূলত প্রবলেমকে নির্দেশ করার জন্য, মানে দীর্ঘদিনের যে প্রবলেম, আর মেনি বলতে বোঝাচ্ছে যে অনেকগুলো প্রবলেম, যেগুলো আবার কোথায়, প্রাইমারি এডুকেশন সিস্টেমে আছে। তার মানে এইখানে একটা প্রশ্ন করতে গিয়ে এইখানে দেখুন একটি নাউন ফ্রেজ, এখানে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বসিয়ে দিয়েছে। যদি বলি কোথায়, তাহলে কি প্রাইমারি এডুকেশনে, যাকে আমরা অ্যাডভার্ব অফ প্লেস বলতে পারি। আবারও এইখানে একটি নাউন ফ্রেজ তৈরি হয়েছে, এখানে একটি ডিটারমাইনার মেনি, এখানে long standing as a compound adjective. দেখুন কত যে নাম আছে, সব বললে এরপরে আপনাদের কাছে বিব্রত ফিল হতে পারে বা আনইজি ফিল হতে পারে। লং স্ট্যান্ডিং প্রবলেমস, এই লং মূলত এখানে adverb, standing as a participle, দুইটা মিলে তৈরি হয়েছে একটি কম্পাউন্ড অ্যাডজেক্টিভ, যেটা আবার রিফার করছে এই প্রবলেমকে। এর অর্থটা দাঁড়াচ্ছে দীর্ঘদিনের অনেকগুলো সমস্যা সমাধানের সরকারের উদ্যোগ কি তাহলে জটলা খুলছে? আনরিভেলিং এর অর্থটা হচ্ছে উন্মোচন করা, জটলা খোলা, এইরকম অর্থে। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম। ওকে, আর আরেকটি ব্যাপার না বললেই নয়, এই ভিডিওটি মূলত ঠিক তাদের জন্যই যারা পুঙ্খানুপুঙ্খরূপে প্রতিটি অংশ জানতে চান। সুতরাং এই ক্ষেত্রে যদি কেউ মনে করেন যে অনেক বেশি বোরিং মনে হচ্ছে, এত পুঙ্খানুপুঙ্খরূপে বলার প্রয়োজন নাই, তাহলে আপনি অ্যাভয়েড করতে পারেন। আমি ঠিক তাদের জন্যই ভিডিওটি তৈরি করছি যাদের প্রয়োজন। কেমন? আশা করছি বুঝতে পারবেন। ওকে, এরপরে আমরা দেখি পরবর্তী যেই অংশটুকু। অন ফেব্রুয়ারি 10, ফেব্রুয়ারির 10 তারিখে গভর্নমেন্ট, ও এখানে একটা ব্যাপার অনেকে বলতে পারেন তাহলে এই অংশটা কিভাবে হলো। দেখুন এখানে ওয়ান প্রিপোজিশন, আমরা নির্দিষ্ট তারিখের পূর্বে প্রিপোজিশন ব্যবহার করব। আ গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড কনসালটেশন, লক্ষ্য করুন, আমি যেই ব্যাপারটি নিয়ে 3 থেকে 4টি ক্লাস আপনাদের নিয়েছি, সেটা কি জানেন? ঠিক এইভাবে কিভাবে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ তৈরি হয়, এই যে এরকম ভাবে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ তৈরি হয় এবং এই কম্পাউন্ড অ্যাডজেক্টিভ তৈরি হয়ে এই নাউনকে রিফার করে এবং নাউনকে রিফার করে প্রায় 70 থেকে 80 ধরনের নাউন ফ্রেজ তৈরি করতে পারে, যেগুলো আমার আপনার প্রয়োজনে দারুণভাবে অ্যাপ্লিকেবল। চিন্তাও করতে পারবেন না কতটা আপনার আমার লেখাকে এমনকি লেখা পড়তে সহায়ক হতে পারে। কেমন? পূর্ববর্তী ভিডিও দেখে নিতে পারেন। লক্ষ্য করুন, এর অর্থটা দ্বারা এই যে একটি মানে সরকারের অ্যাপয়েন্টেড, মানে সরকারের নিয়োগপ্রাপ্ত কনসালটেশন কমিটি, একসাথে পুরো অংশটার নাম কি জানেন? পুরো অংশটার নাম হচ্ছে নাউন ফ্রেজ। এখানে সাবজেক্টের মতো ব্যবহার হয়েছে। A determiner, government noun, appointed, এখানে আবারও পার্টিসিপল। তার মানে এই দুইটা মিলে এইটার নাম হচ্ছে মূলত আমরা বলতে পারি কি যে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ। জাস্ট আমি এমনিই বলে দিচ্ছি যে এটার নাম হচ্ছে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ। কেমন? CA, compound adjective. এইটা আবার কি করেছে? এইটা আবারও এই যে অ্যাপয়েন্টেড কনসালটেশন, কনসালটেশন এটাকে নির্দেশ করেছে। এখন কনসালটেশন নিজে একটি নাউন, আবারও এই নাউন আর এই নাউন মিলে একটি নাউন ফ্রেজ তৈরি হয়েছে। তার মানে এই যে কম্পাউন্ড অ্যাডজেক্টিভটা আছে, এই কম্পাউন্ড অ্যাডজেক্টিভ এই নাউন ফ্রেজকে রিফার করেছে, কনসালটেশন কমিটিকে। কনসালটেশন কমিটি আমরা কিন্তু জানি। ওকে, পুরো অংশটা মিলে একটি সাবজেক্টের মতো কাজ করেছে, সিঙ্গেল সাবজেক্ট হিসেবে। পুরো অংশটা একটি সিঙ্গেল সাবজেক্ট হিসেবে কাজ করেছে। যে প্রেজেন্টেড, তারা যা ইয়ে উপস্থিত করেছে আ সেট অফ রেকমেন্ডেশন, মানে এক সেট রিকমেন্ডেশন। এক সেট বলতে এখানে বলতে পারেন যে বেশ কিছু রিকমেন্ডেশন, সুপারিশ, ওকে, তারা উপস্থাপন করেছে a set of recommendation for reform and development. এখানে ফর রিফর্ম লক্ষ্য করুন, রিফর্ম অ্যাজ এ নাউন হিসেবে ব্যবহার হয়েছে, ডেভেলপমেন্ট অ্যাজ এ নাউন হিসেবে ব্যবহার হয়েছে, যে সংস্কার এবং উন্নয়নের জন্য in primary and non formal education, প্রাইমারিতে মানে প্রাইমারি শিক্ষায় এবং নন ফর্মাল শিক্ষা ব্যবস্থায় তারা কি করেছে, এই এক সেট রিকমেন্ডেশন প্রেজেন্ট করেছে। টু, এটা কার কাছে প্রেজেন্ট করেছে? To the chief adviser, chief অ্যাডভাইজারের কাছে। লক্ষ্য করুন, এখন এই চিফ অ্যাডভাইজার সম্পর্কে আরো কিছু তথ্য দেওয়া হয়েছে এই রিলেটিভ প্রোনাউন হু দিয়ে। এখানে আবার বলা হচ্ছে যে এই যে চিফ অ্যাডভাইজার who said, তিনি আবার বলেছেন the committee's report deserve, কমিটির যে রিপোর্ট আছে ডিজার্ভ, এটা মূলত ধারণ করে serious consideration and early action. মানে এটা আসলে মানে সিরিয়াস কোনো একটা ব্যাপারকে গুরুত্ব সাথে নেওয়া আর কি, সিরিয়াস, হ্যাঁ নিঃসন্দেহে মানে সিরিয়াস কনসিডারেশন এবং আর্লি অ্যাকশন, খুব দ্রুত অ্যাকশনের ব্যাপারেও তিনি বলেছেন। দেখুন, এই যে ব্যাপারগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আপনি যদি প্রতিটি অংশের সাথে পরিচিত হন এবং নিজের প্রয়োজনে এগুলোকে কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনার লেখালেখি, কথা বলা এবং এমনকি আপনি যখন পড়তে যাবেন তখনও দারুণভাবে এই ব্যাপারগুলো আপনি আয়ত্তে নিতে পারবেন। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আমরা লক্ষ্য করি, এরপরে যদি আরো পুঙ্খানুপুঙ্খরূপে জানতে চান, যেমন হু, ইতিমধ্যে বলেছি অ্যাজ এ রিলেটিভ প্রোনাউন হিসেবে চিফ অ্যাডভাইজারকে নির্দেশ করেছে, যিনি এই কমিটিকে আবার বলেছেন কমিটির রিপোর্ট, মানে তিনি বলতে চেয়েছেন যে এই কমিটির যে রিপোর্টটা আছে এটা সিরিয়াস কনসিডারেশন ধারণ করে, মানে ডিজার্ভ করে আর এই অর্থে, অ্যান্ড এটার আর্লি অ্যাকশন চেয়েছেন। তিনি বলছেন যে এটার আর্লি অ্যাকশন প্রয়োজন, ওকে, মানে কার্যকারিতা প্রয়োজন। A key recommendation was about teachers, মানে একটি মূল মৌলিক আমরা বলতে পারি মূল একটি রিকমেন্ডেশন সুপারিশ ছিল অ্যাবাউট টিচার্স, শিক্ষকদের মানে চাওয়া পাওয়া সম্পর্কে, and field education workers status. তার মানে এইখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, ঠিক এই জায়গাটায় এখানে এই অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, তার মানে হচ্ছে এখানে এই অ্যাপোস্ট্রফির পর শুধু অ্যাপোস্ট্রফি যুক্ত হয়ে তো সাধারণত অর্থ প্রদান করে না, করে কিছু ক্ষেত্রে, সেটার পূর্বে আবার কিছু থাকে। যাই হোক, এইখানে মূলত এই অ্যাপোস্ট্রফির পরে মানে যাকে রেফার করছে, অ্যাপোস্ট্রফি যুক্ত যে অংশটা রেফার করছে এই স্ট্যাটাসকে, কেমন? এখানে অতিরিক্ত আরেকটি তথ্য অ্যান্ড যুক্ত করে দেওয়া হয়েছে, যাকে আমরা কোঅপারেটিং কনজাংশন বলে থাকি, কোরিলেটিভ কনজাংশন বলে থাকি। লক্ষ্য করুন, এই যে কোঅর্ডিনেটিং কনজাংশন এখানে আবার ব্যবহার হয়েছে যে and field education workers, okay, তার মানে টিচার্স অ্যান্ড ওয়ার্কার্স স্ট্যাটাস, কেমন? আশা করছি এখন বুঝতে পেরেছেন। তার মানে এই টিচার্সদের যে অংশটা রিফার করেছে এই যে স্ট্যাটাস, আবার এই ওয়ার্কার্স যারা এটাও রিফার করেছে স্ট্যাটাস, ওকে, আবারও অ্যান্ড যুক্ত হয়ে প্রফেশনাল ডেভেলপমেন্ট এবং যেই প্রফেশনাল ডেভেলপমেন্ট আছে, বুঝতে পারলেন? তার মানে একটি রিকমেন্ডেশন ছিল এই টিচার্সদের এবং ফিল্ড ওয়ার্কার স্ট্যাটাস এদের সম্পর্কে, একই সাথে প্রফেশনাল ডেভেলপমেন্ট সম্পর্কে। ইট প্রপোজড, ইট বলতে এই যে কমিটিকে নির্দেশ করেছে, এটা প্রপোজড করে a career path for teachers, টিচার্সদের career পথকে প্রপোজড করে, shifting from the present pattern of being recruited as assistant teachers, মানে পরিবর্তন হওয়া, পরিবর্তন করা, বিশেষ করে বর্তমান যেই প্যাটার্নটা আছে বিং রিক্রুটেড অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগপ্রাপ্ত হওয়ার যেই প্যাটার্নটা বর্তমানে আছে সেটাকে নির্দেশ করেছে যে a majority of whom, তাদের অধিকাংশই, মেজরিটি অফ হুম, তাদের অধিকাংশ রিটায়ার্ড, যারা রিটায়ার্ড করে from the same position without any career progression, মানে কোনো রকম যে কর্মজীবনের অগ্রগতি ছাড়াই তারা একই ধরনের পজিশন থেকে তারা রিটায়ার্ড গ্রহণ করে। এখানে মেজর ফ্যাক্টরটা হচ্ছে একজন শিক্ষক যখন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যোগদান করেন, তিনি শেষ পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবেই আবারও মূলত তিনি অবসরে যান। এই ব্যাপারটি তারা মূলত চাচ্ছে যে এইটারই অবসান ঘটুক। আসলে প্রকৃত অর্থেই আমার মনে হয় যে এই ব্যাপারটি যুক্তিসঙ্গত। তবে একই সাথে সবাইকে তো আর প্রমোশন দেওয়াটাও সম্ভব না, কারণ একটা লেভেল তো থাকতে হবে। হয়তো সেখানে যোগ্যতার ভিত্তিতে যারা অগ্রসর এবং কি যারা অগ্রগামী তাদেরকে সত্যিকার অর্থেই তাদের যেই পথ পাওয়া উচিত, তাদের আরো উপরের লেভেলে যাওয়ার ক্ষেত্রে এই পথটা সুগম করা উচিত। এটা আসলে দাবি করা খুবই যুক্তিসঙ্গত। যাই হোক, তার মানে আমরা এখানে এই পাচ্ছি যে লক্ষ্য করুন, এটা প্রপোজ করে যে কেরিয়ার পথ ফর টিচার্সদের জন্য, যেটা মানে এই পুরো অংশটাকে এই প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে নির্দেশ করা হয়েছে যে পরিবর্তন করা, বিশেষ করে কি পরিবর্তন করা, এই বর্তমানে যে অ্যাসিস্ট্যান্ট পদ থেকে, মানে অ্যাসিস্ট্যান্ট পদ হিসেবে যে নিয়োগপ্রাপ্ত হওয়ার যে প্যাটার্নটা আছে এইটা থেকে একটা পরিবর্তন হওয়ার যে ব্যাপারটা। ওকে, যেই অ্যাসিস্ট্যান্ট, এইখানে আবার লক্ষ্য করুন, এই যে আ মেজরিটি অফ হুম বলতে নির্দেশ করেছে এই অ্যাসিস্ট্যান্ট টিচারদের, যে যারা মূলত রিটায়ার্ড করে, ওকে, সেম পজিশন থেকে, একই রকম পজিশন থেকে কোনো রকম এনি ক্যারিয়ার প্রোগ্রেশন ছাড়া। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, আমরা আরেকটু পড়ি, এরপরে শেষ করে দিব। The proposal was to make, প্রপোজালটা ছিল to make teachers, the teacher the entry level post was salary at 12th grade of pay scale. মানে প্রপোজালটা ছিল মূলত এই টিচার্সদের যে এন্ট্রি লেভেল পোস্ট আছে, এন্ট্রি লেভেল তারা যখন এন্টার করে এন্ট্রি লেভেল পোস্টটা মূলত যে এটা উইথ, সেই সাথে আবার কি তাদের স্যালারিটা হবে মূলত 12 গ্রেডের, ন্যাশনাল পে স্কেলে যে 12 গ্রেড আছে সেই গ্রেডে।
ওকে, এই প্রপোজটা ছিল। And they would then become, এবং তারা পরবর্তীতে যেন সিনিয়র টিচার হতে পারে অ্যাট স্যালারি গ্রেড 11th, মানে এরপরে স্যালারি গ্রেড যে 11th আছে সেই ধারাবাহিকতায়, after serving a probationary time, probationary টাইমের পরে, বিশেষ করে শিক্ষকতার একটা এই প্রবেশনারি টাইমটা আছে শিক্ষকতা যে কোনো চাকরির ক্ষেত্রে এই বিষয়টি থাকে যে এই সার্ভিং করার পর, কাজ করার পরে তাকে অ্যাজ এ সিনিয়র টিচার হিসেবে একটি মানে ইয়া দেওয়া, সুযোগ দেওয়া, সেখানে আবার স্যালারিটা থাকবে 11 grade. Assistant teachers and head teachers, যারা প্রধান শিক্ষক এবং সহায়ক শিক্ষক যারা আছে, ও অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, সহায়ক প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক would be recruited, মানে তাদেরকে ইয়া করা যেতে পারে, মানে নিয়োগ করা যেতে পারে exclusively from serving teachers and মানে টিচার্স, বিশেষ করে ফ্রম সার্ভিং টিচার্স, মানে যারা যে টিচার্সরা যারা বিশেষ করে আপনার ইয়া করতেছে, সার্ভিং দিচ্ছে, তাদের থেকে মূলত এই হেড টিচার এবং অ্যাসিস্ট্যান্ট টিচার্স যাদেরকে নিয়োগ করা যেতে পারে। অ্যান্ড উড have chance, এবং একটি সুযোগ রাখা যেতে পারে to be recruited into supervision and management post, এবং এই যে আরেকটি সুযোগও রাখা যেতে পারে and chance to be recruited, মানে নিয়োগ প্রাপ্ত করা যেতে পারে সুপারভিশন অ্যান্ড ম্যানেজমেন্ট পোস্টেও তাদেরকে নিয়োগ করা যেতে পারে। ইন অ্যাডিশন, আরও বলা হচ্ছে যে recommendation were made about easing promotion, মানে রিকমেন্ডেশন তৈরি করা হয়েছিল প্রমোশনকে সহজ করার জন্য, ট্রান্সফারকে সহজ করার জন্য, কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্টকে সহজ করার জন্য, in response to various complaints, এবং বিভিন্ন রেসপন্স টু প্রতিক্রিয়ায়, বিভিন্ন যেই অভিযোগের প্রতিক্রিয়ায় এই রিকমেন্ডেশনগুলো করা হয়েছিল। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। আর আপনার জন্য কাজ হচ্ছে আপনি আসলে কতটুকু নিতে পারছেন বা কতটুকু অনুধাবন করতে পারছেন বা এই বিশ্লেষণগুলো আদতে আপনার কতটুকু ভালো লাগলো, এই ব্যাপারগুলোকে উল্লেখ করে আপনি মন্তব্য জানাতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। Best wishes for you. অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন।